ভাবুন তো, যদি এমন একটা দোয়া থাকত যেটা পড়লে আল্লাহ তায়ালা ৯০ বছরের গুনাহ মাফ করে দেন। আপনি কি সেটা জানতে চান? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনি অবাক হবেন ইনশাল্লাহ। একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, এমন কোনো দোয়া আছে কি যা আমার অতীতের গুনাহগুলো মাফ করিয়ে দেবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হ্যাঁ, এমন একটি দোয়া আছে যেটি পড়লে আল্লাহ তায়ালা ৯০ বছরের গুনাহ ক্ষমা করে দেন। আপনি কি ভাবছেন সেই দোয়াটি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা জিলিজ্জাতি ওয়াল আয়ামা ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইজিল্লাই লাইয়ামুত, সুব্বুহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওর রুহগো। এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর আগে পড়তেন। আর যে ব্যক্তি এই দোয়াটি ঈমান সহকারে পড়ে, আল্লাহ তায়ালা তার ৯০ বছরের গুনাহ ক্ষমা করে দেন। বন্ধুরা, আল্লাহর রহমত সীমাহীন। শুধু মুখে নয়, মন থেকে তাওবা করে এই দোয়াটি নিয়মিত পড়ুন। ইনশাআল্লাহ allah আপনাকেও মাফ করে দেবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে Like দিন, মন্তব্যে লিখুন আলহামদুলিল্লাহ, আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন যাতে তারাও জানে ৯০ বছরের গুনাহ মাফের এই দোয়াটি কত অসাধারণ। এই ধরনের ভিডিও পেতেই চ্যানেলটিকে লাইক, ফলো এবং শেয়ার করুন। আরও ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করুন। ভালো থাকবেন, allah হাফেজ।